Dear viewers, good afternoon. আমরা আজকে রয়েছি বরগুনা সার্কিট হাউস মাঠে, আমাদের বরগুনা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রথম ল্যাঙ্গুয়েজ আড্ডা। তো আমরা আমাদের বরগুনার শিশুদের গড়ব, আপনারা সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। সুপ্রিয় বরগুনাবাসী, আমাদের বাচ্চাদের নিয়ে আমরা বরগুনা একটি ডিবেট কাউন্সিল করব, সেই প্রত্যাশা আমাদের। তো আমাদের সাথে কিছু গেস্ট রয়েছে, আমাদের বরগুনার একজন স্বনামধন্য অ্যাডভোকেট আব্দুল মতিন ভাই আমাদের সাথে রয়েছেন। আমরা তার বক্তব্য শুনবো। আমাদের ল্যাঙ্গুয়েজ আড্ডা, আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব সম্পর্কে তার কেমন লাগলো আপনি আমাদের এই প্রোগ্রামে এসে?
ধন্যবাদ আলাদি জামাল ভাই, আপনি আমাদের সকলের হৃদয়ের এবং কাছের মানুষ। আমার সাথে উপস্থিত আছেন বরগুনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি আমার শ্রদ্ধাভাজন জন্টু আঙ্কেল, উপস্থিত আছেন আমাদের মোশাররফ হোসেন ডিগ্রি কলেজের শিক্ষক জনাব আবুল কালাম আজাদ ভাই সহ অভিভাবক আছেন, আপনার নাম হলো
আবুল কালাম আজাদ।
মোহাম্মদ কামাল হোসেন খান।
মোহাম্মদ কামাল ভাই সহ এখান যারা উপস্থিত হয়েছেন। আমরা সকলেই আপনার এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবকে বরগুনা একটা আমাদের সকলের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব বরগুনায় মানুষের কাছাকাছি যেতে পারে এবং মানুষের এটা দিয়ে জানি সুন্দরভাবে বরগুনা যে আমরা মানুষের কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারবো।
ইংলিশ ল্যাঙ্গুয়েজ তো আমার না, আমাদের সবার।
ইংলিশ সম্বন্ধে অনেকেরই আসলে আইডিয়া এরকম থাকে না, লেখাপড়া বলার সুযোগ থাকে না।
বাচ্চারা কিন্তু ইংলিশ জানে, কিন্তু বলার কিন্তু সমস্যা নেই, যে দাঁড়াইলে বলতে পারে না, এই যে সাহস নেই।
আপনার এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের মাধ্যমে যাতে আমরা এটা উপস্থাপন করতে পারি, এই বরগুনা সারা বাংলাদেশে একটা ভালো ল্যাঙ্গুয়েজ ক্লাব হিসেবে উপস্থাপিত হয়, সেই দোয়া করি আপনার জন্য।
এবং আপনি আমাদেরকে কিভাবে হেল্প করবেন? আমরা তো আমাদের অর্থায়ন নেই আমাদের।
আমি আপনাদের সাথে আমার ক্ষুদ্র প্রয়াস দিয়া যতটা সম্ভব চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য।
তো স্যার, আপনি আমাদের সাথে চান্দুখালী কলেজের আমাদের সম্মানিত এক স্যার রয়েছেন, আবুল কালাম আজাদ।
আবুল কালাম।
তো স্যার, আপনি কিছু বলেন, আমাদের এই কেমন লাগলো আপনাদের?
তো ধন্যবাদ আপনাদের এই আয়োজনকে, বা আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এটা বরগুনাবাসী আমাদের সকলের জন্য গর্ব, বা ছেলেমেয়েরা আরও কিছু ইংরেজিতে এগিয়ে যেতে পারবে সেটা আমরা আশা করি। এ ধরনের উদ্যোগ আমরা কখনো পিছনে হয়তো বা দেখিনি। এই সাড়া পেয়ে আমি অভিভাবকের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আশা করি আপনারা সামনে আরও এগিয়ে যান, আমরা আরও।
ধন্যবাদ আপনাকে। ভাই, আমাদের একজন অভিভাবক রয়েছেন, আপনার নামও আবুল কালাম আজাদ।
আমার নাম Mohammad Kamal Hossain Khan. Barguna Language Club Resource Academy Barguna একটা ব্যতিক্রম ধরনের একটা প্রতিষ্ঠান। তারা যে স্ব উদ্যোগে যে কার্যক্রমটা পরিচালনা করেন সকল শিক্ষার্থীদেরকে দিয়ে, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আমরা এই প্রতিষ্ঠানের বা এই ক্লাবের উত্তরোত্তর সাফল্য অর্জন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমাদের এক মিনিটে একটু আমাদের বরগুনার একজন স্বনামধন্য সাংবাদিক এবং বরগুনার একজন উন্নয়ন কর্মী, বরগুনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি, আমাদের মুরব্বী, আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবের স্বপ্নদ্রষ্টা যিনি তার অসুস্থতা সত্ত্বেও আমাদেরকে সময় দিয়ে যাচ্ছেন। তিনি একজন রোজাদার মানুষ, অসুস্থ মানুষ। তিনি আমাদের এই যে ল্যাঙ্গুয়েজ আড্ডার আমরা আয়োজন করেছি আঙ্কেল, আপনার একটা অনস্বীকার্য একটা অবদান রয়েছে, আমরা কৃতজ্ঞ আপনার প্রতি। তো আমাদের এই ল্যাঙ্গুয়েজ ক্লাব সম্পর্কে আপনার যে স্বপ্নটা একটু দর্শকদের একটু বলেন।
ধন্যবাদ।
এক মিনিটে।
আমাদের ইচ্ছা যে বরগুনাতে একটি ইংলিশ ডিবেট ক্লাব আমরা তৈরি করবো এই শিক্ষার্থীদের মধ্যে দিয়ে, সেই জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব যে ভূমিকা রাখছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই আড্ডাটা একটি ব্যতিক্রম ধর্মী এবং এই আড্ডায় যারা উপস্থিত হয়েছেন আমার সম্মানিত খুব কাছের স্নেহের অ্যাডভোকেট মতিন এবং আমাদের শিক্ষক আবুল কালাম আজাদ এবং কামাল ভাই, সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনারা আজকে যেমন এসেছেন, আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের পৃষ্ঠপোষকতা করুন, আপনারা এর সাথে থাকুন এবং সকলে অবদান রাখুন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবকে প্রতিষ্ঠিত করার জন্য। এই যেমন মেধাবীদের এদেরকে বলার যে জায়গাটা তৈরি করে দিন। ইনশাল্লাহ এরা ভবিষ্যতে বরগুনার সুনাম বয়ে আনবে, এই আশা আমরা রাখছি এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের মাধ্যমে।
ধন্যবাদ আমাদের ঝন্টু কাকাকে। ভাই, অ্যাডভোকেট মতিন ভাই, একটু আমাদের এই আড্ডাটা যে নিয়মিত হোক, প্রতি সপ্তাহে আমরা কন্টিনিউ করতে চাই, তো আপনার মতামতটা কি, কিভাবে আমাদের সহযোগিতা করবেন?
আমি সবসময় চাই আপনার এই ইংলিশ ক্লাব যেটা, তার সাথে সাথে এই ইংলিশ আড্ডা যেটা, সেটা কন্টিনিউ করলে আমি আপনাদের সাথে, আমি বরগুনা সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে বলি আপনাদেরকে এবং বরগুনা জেলা আইনজীবী সমিতির সদস্য হিসেবে বলি আপনাকে, আমি সবসময় আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
দিনা, সুবা, জারিন, আয়েশা সিদ্দিকা, তোয়া, ওর নাম জানি না।
আমি পারছি না, না, আমি পারি। লামিয়া, ইভা, সানজিদা আপু, হুমায়রা আপু, তাসকিয়া, দিনা, সুমা আপু, জারিন, নাজিয়া,
হিমেল। দর্শক মন্ডলী, আমাদের সাথে আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবের আমাদের সহযোদ্ধা আমাদের হিমেল রয়েছে। হিমেল, আমাদের এই ল্যাঙ্গুয়েজ আড্ডা সম্পর্কে বরগুনাবাসীর জন্য কি বার্তা দিতে চাও তুমি আসলে?
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আশরাফুল আলম হিমেল। আমি বরগুনার একজন সন্তান। আমার বাসা বরগুনা এবং বলা যায় আমি চরেরই সন্তান। সাধারণত আমাদের এই বরগুনা হচ্ছে একটা একদম বঞ্চিত একটা এলাকা, যেখানে আসলে সকল সুযোগ সুবিধার পাশাপাশি শিক্ষার্থীদের যে শিক্ষার মান, সেটার মান খুবই বলতে গেলে কম এবং আমাদের শিক্ষার্থীদেরকে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা দরকার, সেই অ্যাক্টিভিটিসটা সাধারণত আমরা পাই না। তার মধ্যে একটা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের শিক্ষাটা, সেইটা। এবং আমি বলতে পারি সবাই জানে যে ইনফ্যাক্ট আমিও যখন আমি হায়ার স্টাডিজ করতে গিয়েছি, তখন আমি দেখেছি সব বই হচ্ছে ইংরেজিতে।
কিন্তু আমাদের স্কুলে বা বিদ্যালয় বা কলেজে ওইরকম কোনো আমাদের শিক্ষা দেওয়া হয় নাই যাতে আমরা ইংরেজিতে আরো ভালো করতে পারি। আমাদের শুধু গ্রামার পড়ানো হয়েছে, আমাদের শুধু ফার্স্ট পেপার রিডিং পড়ানো হয়েছে, আমাদের শুধু মডেল কমপ্লিট করানো হয়েছে। তো সেই উদ্দেশ্যে আমাদের প্রিয় জামাল হাদি স্যার এবং আমাদের আশেপাশে ঝন্টু কাকা আছেন, এবং আমিও আছিলাম।
তুমি নিজেও তো আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবের।
আমরা প্রথম থেকে আর কি একটা যুদ্ধ ঘোষণা করি। আমাদের এই বর্তমান যে শিক্ষা প্রেক্ষাপট আছে, সেই প্রেক্ষাপটের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করি এবং সেই যুদ্ধের ফলাফল হচ্ছে আমাদের এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব। এবং আমি দৃঢ়তার সাথে বলতে পারি, আজকের যে ছোট্ট সোনামণিরা এবং আমাদের যে ভাই বোনেরা এখানে এসেছেন, তারা যদি আমাদের সাথে একদম সর্বশেষ পর্যন্ত থাকেন, আমরা সেই যুদ্ধে জয়ী হব এবং আমরা বরগুনা এমন একটা রেভলিউশন শুরু করব, যে রেভলিউশনের মাধ্যমে সবাই ইংরেজির প্রতি একটু আগ্রহী হবে, সবাই ইংরেজিতে কথা বলতে পারবে এবং তাদের চাকরিগত জীবনে, তাদের কেরিয়ারগত জীবনে সবার থেকে এগিয়ে যাবে। এই প্রতিযোগিতামূলক বাংলাদেশে আমাদের বরগুনা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আপনাকে প্রতিযোগিতায় এগিয়ে দেবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শুভেচ্ছা সবাইকে।